দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদের নেতৃত্বে একটি সমাবেশ ছিল। সমাবেশ শেষে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা একত্রে জাতীয় পার্টির অফিসে এসে হামলা চালিয়েছে এবং তাদের অফিস পুড়িয়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চারদিকে চারদিকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, বিক্ষুব্ধ জনতা জাতীয় পার্টির অফিসকে ঘেরাও করে ভাঙচুর এবং পুড়িয়ে দিয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি মেইন রাস্তায়ও পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, একই সাথে জাতীয় পার্টির অফিসকে পুড়িয়ে ভাঙচুর করে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুলিশের সাথে প্রধান সড়কে জাতীয় পার্টি জাতীয় পার্টির পাশে প্রধান সড়কে পুলিশের সাথে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে এবং এইদিকে জাতীয় পার্টির অফিসকে ভাঙচুর এবং জ্বালিয়ে দেওয়া হয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।